নিজের ইউটিউব চ্যানেলটা যদি খুব তাড়াতাড়ি মনিটাইজেশন করতে চাও তাহলে আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার লাগবে না। অনলি ফর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচশো সাবস্ক্রাইবার হলেই কিন্তু তুমি তোমার ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে। তাহলে আর দেরি কিসে, ঝটপট নিজের ইউটিউব চ্যানেলটাকে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করো আর তিন আর পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করো। করার পর তুমি তোমার ইউটিউব চ্যানেলটাকে হাফ মনিটাইজেশন করে নাও। পরবর্তী ক্ষেত্রে তোমার সুবিধা হবে যে তুমি তোমার চ্যানেলটাকে পুরো ফুল মনিটাইজেশন করতে পারবে কি না, বা তোমার ইউটিউব চ্যানেলে কোনো স্ট্রাইক আছে কি না বা কোনো সমস্যা আছে কি না, সেটাও তুমি যখন এই তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পর মনিটাইজেশন করবে সেটাও তুমি পরিষ্কার বুঝতে পেরে যাবে, ঠিক আছে? তো এই ইনফরমেশানটা তোমাদেরকে দেওয়া ছিল, তাই আমি তোমাদেরকে দিয়ে দিলাম। আর এই ইনফরমেশানটা কেমন লেগেছে সেটা একটু কমেন্ট করে জানাও। আর যদি কোনো কিছু জানতে চাও আমার অবশ্যই আমাকে কমেন্ট করবে। ইউটিউব ফেসবুক সম্পর্কে সব বিষয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। ধন্যবাদ।